Twenty ফাইভে I phone twelve pro পেয়ে যাবেন।
Twelve pro, টুয়েলভের দামে টুয়েলভ। আরে দাদা, শুনছি নাকি স্বাধীনতা দিবস উপলক্ষে নাকি I phone সেভেন ফ্রিতে দেওয়া হবে।
I phone সেভেন না, সেভেন প্লাস, একদম ফ্রি একদম ফ্রি অফ কস্ট গিফট করা হবে।
সেভেন প্লাস আবার, তাও আবার।
আর ভিডিওটা আজকে একদম লেন্দি না করে টোটাল স্টক কালেকশন গুলো আমাদের দেখবেন। I phone থার্টিন আজকে দেওয়া হবে জাস্ট কুড়ি হাজার টাকাতে। মানে এরকম I phone থার্টিন কুড়ি হাজার টাকা, আর হাজার টাকা থেকে আমাদের জাস্ট অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং এবং প্রতিটা পারচেসিং এর সাথে তো ভর্তি ভর্তি নেকব্যান্ড রয়েছে।
কি বলছো দাদা, থার্টিন কুড়ি হাজার টাকায়? আর গিফট?
একদম জাস্ট লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এসে দেখাবেন, নেকব্যান্ড একটা করে ফ্রি। এবং প্রচুর হিউজ স্টক কালেকশন রয়েছে আমাদের, ভর্তি ভর্তি স্টক কালেকশন রয়েছে, ম্যাশআপ কালেকশন আছে, সব রকমের কালেকশন রয়েছে। বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন এবং হিউজ কালেকশন একদম ডিফারেন্ট প্রাইসে, যেমন এস টোয়েন্টি ফোর আলট্রা একদম just one day old seal open active, fifteen pro একদম just one day old seal open active, একদম এরকম কিছু কিছু প্রচুর হট হট কালেকশন আছে এবং সব কালেকশন কিন্তু জাস্ট জলের দামে এবং একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে। তো লেন্দি না করে ভিডিওতে স্টার্ট করি। তো I phone আজকে স্টার্টিং রেখেছি আমরা I phone সেভেন প্লাস থেকে। I phone সেভেন প্লাস রেখেছি আমরা দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ন হাজার টাকাতে, nine thousand iPhone seven plus দুশো ছাপ্পান্ন জিবি।
বাহ,
I phone এইট প্লাস মাত্র দশ হাজার টাকায় I phone এইট প্লাস পেয়ে যাবেন। I phone S E, iPhone S E twenty twenty একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। I phone সেভেন প্লাস বত্রিশ জিবি মাত্র সাড়ে ছ হাজার টাকায় পেয়ে যাবেন। I phone সেভেন প্লাস বত্রিশ মাত্র সাড়ে ছ হাজার টাকা I phone সেভেন প্লাস বত্রিশ জিবি পেয়ে যাবেন।
মাত্র সাড়ে ছয়?
তারপরে আসছি আমরা I phone ইলেভেন। I phone ইলেভেনে এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল। I phone twelve, I phone twelve এর এটা আছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকার মধ্যে। টুয়েলভ এর ফাইভ জি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। I phone টুয়েলভ আরো এক পিস রয়েছে, একদম আনটাচ কন্ডিশনের মধ্যে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। I phone টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে টুয়েলভ মিনি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ইলেভেন, I phone ইলেভেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে, সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের আছে, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
ইলেভেন মাত্র সতেরো হাজার টাকায়?
সতেরো হাজার টাকাতে মাত্র ইলেভেন পেয়ে যাবেন।
কি বলছো দাদা,
I phone থার্টিন যেটা অফার দিয়েছিলাম, I phone থার্টিন মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে I phone থার্টিন পেয়ে যাবেন, টোয়েন্টি থাউজেন্ড I phone থার্টিন একদম।
কি করে সম্ভব দাদা? টুয়েলভও তো কুড়ি হাজার টাকা এখন পাওয়া যায় না।
I phone টুয়েলভ প্রো আবার একটা অফার দিচ্ছি, সব এগুলো কিন্তু independence day offer, twenty ফাইভে I phone twelve pro পেয়ে যাবেন।
টুয়েলভ প্রো, টুয়েলভের দামে টুয়েলভ প্রো,
টুয়েলভ এর দামে টুয়েলভ প্রো ট্রিপল ক্যামেরা দিয়ে। I phone x R, iPhone x আর আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র তেরো হাজার টাকাতে, অনলি থার্টিন থাউজেন্ড এক্স আর দিয়ে দেবো।
কি বলছো দাদা, তেরো হাজার টাকায়?
I phone fourteen eighty nine battery দিয়ে অনলি ফর্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন। I phone থার্টিন প্রো ম্যাক্স একদম আনটাচ কন্ডিশনের মধ্যে প্রোডাক্টটা রয়েছে, একদম আনটাচ কন্ডিশন, অনলি সিক্সটি থাউজেন্ডের মধ্যে I phone থার্টিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
ওয়ান টোয়েন্টি না টু ফিফটি সিক্স দাদা?
একদম টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টের মধ্যে brand new condition only sixty থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
Forty four থাউজেন্ডে পেয়ে যাবেন iPhone fourteen plus, iPhone fourteen plus only forty four থাউজেন্ডের মধ্যে অ্যাভেলেবেল। আইফোন ফিফটিন অনলি একান্ন হাজার টাকায় দিয়ে দেবো আইফোন ফিফটিন, ফিফটি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাবেন iPhone fifteen. iPhone fifteen pro একদম জাস্ট সিল ওপেন ক্যাটাগরিজ এর মধ্যে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম জাস্ট সিল ওপেন, এটা আপনারা পেয়ে যাবেন অনলি নাইনটি ওয়ান থাউজেন্ডে। Samsung S twenty four ultra একদম সিল ওপেন ক্যাটাগরিজ, অনলি নব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন Samsung S twenty four ultra. মানে জাস্ট একদিনের প্রোডাক্ট এত টাকা হিউজ ডিসকাউন্ট। Samsung এর এস টোয়েন্টি থ্রি, Samsung এর এস টোয়েন্টি থ্রি দু পিস আমাদের কাছে রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, only thirty five thirty six এরকম প্রাইসিং এর মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Samsung এর এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি ফর্টি থ্রি থাউজেন্ডে। এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র ফর্টি সিক্স থাউজেন্ডে। Samsung এর Z flip three, Z flip three আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র একুশ হাজার টাকাতে, মাত্র একুশ হাজার টাকায় ফ্লিপ সিরিজ পেয়ে যাবেন।
মাত্র একুশ হাজার টাকায়।
Samsung এর নোট টোয়েন্টি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র চোদ্দ হাজার টাকাতে, চোদ্দ হাজার টাকাতে Samsung এর নোট টোয়েন্টি পেয়ে যাবেন। তো এবারে আসছি আমরা অ্যান্ড্রয়েডেরও কিছু হিউজ স্টক কালেকশন আছে, যেগুলো একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, একদম শোরুমের থেকে অনেক কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম brand new brand new product. যেমন Vivo V thirty pro, just পনেরো দিনের phone Vivo V thirty pro only thirty one thousand five hundred এর মধ্যে পেয়ে যাবেন। Vivo ভি থার্টি প্রোডাক্ট আট দশ দিনের প্রোডাক্ট Vivo ভি থার্টি, এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে। তারপরে আসছি আমরা Samsung এর A fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকাতে। Samsung এর A fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আরো এক পিস রয়েছে আমাদের কাছে, সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। Samsung এর A thirty four, A thirty four আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে। এ থার্টি ফোর আরো এক পিস রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে।
অ্যান্ড্রয়েডের কিন্তু প্রচুর কালেকশন আছে দাদা আজকে তাহলে।
প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। Samsung এর এ ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকাতে। Samsung এর এ ফিফটিন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকাতে, বারো পাঁচশোতে একদম ইন ওয়ারেন্টি।
কি বলছো দাদা, বারো পাঁচশোতে, তাও আবার ইন ওয়ারেন্টি।
দশ থেকে পনেরো রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ স্টক কালেকশন আছে। Samsung এর এস টোয়েন্টি ওয়ান এফই আরো একটা অফার প্রাইসের ফোন দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবে Samsung এর S twenty twenty one F E twenty এফইর দামে।
Twenty one F E মাত্র চোদ্দ হাজার টাকায়।
Samsung এস টোয়েন্টি এফই একদম আনটাচ কন্ডিশনের মধ্যে আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে। Samsung এর F fifty five five G, F fifty five five G একদম brand new product, just seven days old, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার টাকায়। Samsung এর এই গুগলের pixel seven, Google pixel seven এর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে। পিক্সেল সেভেন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে একদম অফার প্রাইসে রয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো অ্যাভেলেবেল।
তারপরে আসছি আমরা Vivo V twenty nine Pro, ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন Vivo V twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে Vivo ভি, একদম in warranty.
twenty nine Pro মাত্র ছাব্বিশ পাঁচশোতে, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন ইন ওয়ারেন্টি তো দাদা।
Vivo V twenty nine আবার একটা অফার প্রাইসের মডেল দিচ্ছি, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাবেন Vivo V twenty nine.
কি বলছো দাদা,
Vivo V twenty nine E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকাতে। আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে। Vivo ভি টোয়েন্টি নাইন আরো এক পিস ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকাতে। Vivo ভি টোয়েন্টি সেভেন দু পিস ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম উনিশ হাজার টাকা করে পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে, দুটোই একদম mint condition. Vivo Y two hundred Y two hundred five G আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র তেরো হাজার আটশো টাকাতে। হনারের এক্স নাইন বি জাস্ট এক থেকে দু মাসের phone Honor X nine B, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র সতেরো হাজার টাকাতে।
মাত্র সতেরো হাজার টাকায়, নতুন দাম তো দাদা অনেকই,
হ্যাঁ, একদম নতুন দাম অনেক, কিন্তু আমাদের কাছে প্রাইস একদম সবসময় কম। আপনারা সবাই জানেন Mobi Hub এর সবসময় প্রাইস অলওয়েজ সবার থেকে difference. Oppo F twenty seven Pro Plus একদম আনব্রেকেবল ফোন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে, এটা একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র তেইশ হাজার পাঁচশো টাকাতে, তেইশ হাজার পাঁচশো টাকাতে।
মাত্র তেইশ পাঁচশোতে।
Oppo Reno eight Oppo Reno eight আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র বারো হাজার টাকাতে। Realme Narzo seventy X just seal open ক্যাটাগরির মধ্যে এটা ছ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের দিয়ে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র এগারো হাজার পাঁচশো টাকাতে। iQOO Neo nine Pro iQOO Neo nine Pro আঠাশ হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবেল, একদম ব্র্যান্ড নিউ, জাস্ট এক থেকে দু মাস চার মাসের মধ্যে বয়স হবে। Realme ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে Realme eleven Pro Plus brand new কন্ডিশনের মধ্যে কুড়ি হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল। Realme ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে, এগুলো কিন্তু একদম ইন ওয়ারেন্টির প্রোডাক্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দু পিস ভেরিয়েন্টে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে।
তো দাদা দেখছি তো বেশিরভাগই সব ইন ওয়ারেন্টি স্টক আছে আজকে,
একদম বেশিরভাগ ইন ওয়ারেন্টি স্টক এবং আমাদের স্টোর থেকে চেক ইন ওয়ারেন্টিও পেয়ে যাবেন। একদম নিশ্চিন্তে আসুন, একদম হোলসেল প্রাইসের মধ্যে এই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোনগুলো আপনাদের হাতে তুলে দেবো। Just ten days old Vivo Y two hundred E মাত্র ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, just ten days old Vivo Y two hundred E, দশ দিনের phone.
মাত্র দশ দিনের ফোন।
Vivo Y hundred A Y hundred A আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকার মধ্যে। Vivo Y fifty six five G একদম ওয়ারেন্টির মধ্যে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে, জাস্ট ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
কি বলছো দাদা, ফাইভ জি ন হাজার পাঁচশো টাকায়, তাও আবার ইন ওয়ারেন্টি।
হ্যাঁ, আবার ওয়ারেন্টির মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। Vivo Y twenty eight five G ছ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। Vivo Y seventy five five G brand new কন্ডিশনের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকার মধ্যে। রেডমি নোট টুয়েলভ প্রো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি প্রতি কটা প্রোডাক্ট আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন, একদম আনইউজ কন্ডিশনের মধ্যে মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন Redmi Note twelve Pro, best to best gaming phone. Redmi Note eleven Pro Plus একদম মিন্ট কন্ডিশনের মধ্যে মাত্র এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। Oppo A seventy eight five G, Oppo A seventy eight এগারো হাজার টাকার মধ্যে সাত থেকে আট মাসের five G model Oppo A seventy eight এটা পেয়ে যাবেন। Oppo F nineteen Pro Plus F nineteen Pro Plus five G model আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আবার একটা অফার প্রাইসের মডেল দিচ্ছি, মাত্র ন হাজার টাকায় পেয়ে যাবেন Oppo F nineteen Pro Plus,
তাহলে দাদা কেউ যদি দশ এগারো বাজেট নিয়ে আসে তারা তো ভালো ভালো ফাইভ জি ফোন পেয়ে যাবে।
ভালো ভালো ফাইভ জি মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছ হাজার টাকা আবার একটা অফার প্রাইস দিয়ে Oppo এফ নাইনটিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে মাত্র ছ হাজার টাকাতে।
মাত্র ছ হাজার টাকায়,
ফোর জি কিন্তু আমাদের কাছে অনেক কম দামে দামে হিউজ স্টক রয়েছে। Realme ten pro five G model, এটা তেরো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন, ছ জিবি একশো আঠাশ GB Realme ten pro. Realme ten চার জিবি চৌষট্টি জিবি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজার টাকাতে, সাড়ে চার হাজার টাকাতে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা মাত্র সাড়ে চার হাজার টাকাতে।
মাত্র সাড়ে চারে।
Realme টেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন মাত্র সাড়ে সাত হাজার টাকার মধ্যে। একটা Samsung এর ট্যাব রয়েছে যেটার দাম একদম কম দামের মধ্যে, দু হাজার টাকা থেকে বাইশশো টাকার মধ্যে Samsung এর ট্যাবও আমাদের কাছে একদম বক্স কমপ্লিট অ্যাভেলেবেল পাবেন।
কি বলছো দাদা, Samsung এর ট্যাব নাকি দু হাজার টাকায়?
Samsung এর ট্যাব দু হাজার টাকায়। Spark power two air Tecno ছ হাজার এমএচ এর ব্যাটারি দিয়ে তিন জিবি বত্রিশ জিবি মাত্র পঁয়তাল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ছয় ইঞ্চি ডিসপ্লের মধ্যে। Oppo এ ফিফটি ফোর চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকাতে। Samsung এর M thirty one super AMOLED display একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ছ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে এম থার্টি ওয়ান পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকাতে। তারপরে Redmi Note five, Redmi Note five চার জিবি চৌষট্টি জিবি র্যাম দিয়ে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকাতে।
মাত্র আটত্রিশশো টাকা।
রেডমি নোট ফাইভ প্রো চার জিবি চৌষট্টি জিবি দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার টাকাতে। Oppo এ থার্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকাতে। চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে Oppo A nine twenty twenty পেয়ে যাবেন মাত্র ছ হাজার টাকাতে। তারপরে আসছি আমরা Oppo এফ নাইন প্রো ছ জিবি চৌষট্টি জিবি র্যাম দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজার টাকাতে। মানে হিউজ ডিসকাউন্ট অফার রয়েছে কিন্তু আমাদের স্টোরে, অবশ্যই চলে আসুন। Oppo এফ ইলেভেন চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে এফ ইলেভেন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র ছ হাজার টাকাতে। নোকিয়া জি টোয়েন্টি চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকাতে। Samsung এর এ টোয়েন্টি এস চার জিবি চৌষট্টি জিবি মাত্র পঁয়ত্রিশশো টাকা। Vivo ওয়াই টোয়েন্টি জি চার চৌষট্টি মাত্র আটচল্লিশশো টাকা।
আর কন্ডিশনও কিন্তু দাদা সুপার মিন্ট আছে একদম।
একদম প্রতিটা মডেল একদম super mint condition. Vivo Y eleven তিন জিবি বত্রিশ জিবি দিয়ে মাত্র চার হাজার টাকায় হয়ে যাবে। Oppo Reno two F, Reno two F ছ জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবে।
কি বলছো দাদা, দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার টাকায়?
দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন মাত্র সাত হাজার টাকায়। Vivo ওয়াই থার্টি ওয়ান ছ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে ছ হাজার টাকাতে। রেডমি ওয়াই থ্রি মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো। রেডমি ওয়াই থ্রি পঁচিশশো টাকা Redmi Y three.
পঁচিশশো টাকায় Redmi Y three.
Realme G T Neo three T, Realme G T Neo three T এটা আপনাদের দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকায়। এত ভালো গেমিং ফোন পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। Realme nine pro five G আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকাতে। Vivo টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে সুপার অ্যামোলেড ডিসপ্লে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকাতে। One plus Nord two, one plus Nord two আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকাতে। One plus Nord C two lite five G model পেয়ে যাবেন স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে।
One plus Nord C E four একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে সব অ্যাভেলেবেল, মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। Tecno Pova five pro, Tecno Pova five pro five G model, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে। তারপরে আসছি আমরা আবার একটা অফার প্রাইসের মডেলে আসি, One plus nine pro, One plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র আঠেরো হাজার টাকাতে।
মাত্র আঠেরো হাজার টাকায়?
One plus ইলেভেন আর, এটার প্রাইস একদম চমক প্রাইস রাখবো, মাত্র উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন One plus ইলেভেন আর, উনিশ হাজার টাকাতে ইলেভেন আর পেয়ে যাবেন।
কি বলছো দাদা, ইলেভেন আর উনিশ হাজার টাকায়?
একদম new launching Xiaomi fourteen, just এক থেকে দেড় মাসের ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। সত্তর হাজার টাকার ফোন সাতচল্লিশ হাজার টাকায়, কিরকম ডিসকাউন্ট অফার চলছে একবার আপনারাই বুঝে যান।
কি বলছো দাদা?
Realme এক্স সেভেন মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন Realme X seven five G model. তো আরো কিছু আমাদের কাছে কম দামে স্টক রয়েছে, যেগুলো Samsung এর M forty two five G মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকাতে দিয়ে দেবো, ফাইভ জি মডেল, ছ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে, সাড়ে পাঁচ হাজার টাকাতে ফাইভ জি মডেল। তারপরে রেডমি ওয়াই টু তিন বত্রিশ মাত্র তিন হাজার টাকাতে। তারপরে আমাদের স্টার্টিং প্রাইস যেটা পনেরোশো টাকাতে আমাদের কিন্তু ফোর জি মডেল একদম স্টার্টিং প্রাইস, একদম দেখে নিন Samsung এর প্রতিটা ফোর জি মডেল, এগুলো এগুলো কিন্তু কোনো থ্রি জি মডেল না, ফোর জি মডেল ইউজ করা যাবে একদম।
এগুলো কি দাদা আসলে পাওয়া যাবে তো?
প্রতিটা মডেল যা প্রাইস বলছি, যা প্রাইস বলা হচ্ছে সেই প্রাইসেই পাবেন। আমাদের ক্রেডিট কার্ড, ক্যাশ, এছাড়া বাজাজ ফাইন্যান্স, তিনটে অপশানে ডান। যে কোনো টাইমে আসতে পারেন, সকাল এগারোটা থেকে রাতে দশটার মধ্যে। তো অবভিয়াসলি আসুন, স্টোর ভিজিট করুন। আইফোন সেভেন প্লাস জাস্ট আমাদের টেন কে ফলোয়ার্স হলে আমরা iPhone seven plus give away করে দেবো, জাস্ট কমেন্ট পিকারের মাধ্যমে আমরা গিভ অ্যাওয়ে করবো, কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে কমেন্ট পিকারের মাধ্যমে যে উইনার হবে তাকে আমরা আমাদের পেজ থেকে একদম ডিরেক্ট লাইভ করে দেখিয়ে সেভেন প্লাস গিভ অ্যাওয়ে করে দেবো।
কোনো টাকাও লাগবে না দাদা, ফ্রিতে দিয়ে দেবে।
স্টকের কোনো শেষ নেই, স্টকের কমতি নেই, প্রচুর স্টক আছে, এখানেও প্রচুর স্টক আছে, এইদিকেও প্রচুর স্টক আছে, একদম ভর্তি ভর্তি স্টক আছে, গিফট আইটেমও ভর্তি ভর্তি আছে। অবভিয়াসলি দেরি না করে আমাদের স্টোর একবার ভিজিট করুন। যে কোনো রকম মডেল রিকোয়ারমেন্ট, সব রকম মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টও কিছু রয়েছে, C sixty five, C sixty seven, twelve X, এগুলো কিন্তু নতুন প্রোডাক্টে প্রতিটা কিন্তু বাজাজ ফাইন্যান্সের নো কস্ট ইএমআই এর সাথে একদম পারচেস করতে পারবেন। তো অবভিয়াসলি ভিডিওটাকে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমাদের ফেসবুক পেজের only just ten K followers, সাত হাজার আটশো ফলোয়ার্স হয়ে গেছে, আর মাত্র বাইশশো ফলোয়ার্স হলেই একদম পনেরোই আগস্টের মধ্যে যদি হয়ে যায়, পনেরোই আগস্টে আমরা আমাদের পেজ থেকে লাইভ করে এই আইফোন সেভেন প্লাসটা একদম গিভ অ্যাওয়ে করবো, জাস্ট গিভ অ্যাওয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।